আল্লাহ রাব্বুল আলামিন তিনি তানার কালামুল্লাহ শরীফের মধ্যে দয়ার নবীকে উদ্দেশ্য করে বললেন, ও নবী তুমি জানিয়ে দাও দুনিয়ার মানুষদেরকে, কুল নবী তুমি বলে দাও দুনিয়ার সকল উম্মাদ উম্মাতি, আমার সকল বান্দা বান্দিদেরকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আল্লাহকে মোহাব্বত করতে চায়, যদি তারা আমাকে পেতে চায়, যদি তারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, ও নবী তারা যেন তোমার কথা মেনে নেয়, যেন তোমাকে ইত্তেবা করে, তোমাকে অনুসরণ করে। যদি তারা তোমার কথা মেনে নেয়, যদি তারা তোমাকে অনুসরণ করে, তাহলে তাদেরকে জানিয়ে দেবে, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যখন তারা তোমার কথা স্মরণ করবে, তোমাকে মেনে নেবে, তুমি যেভাবে বলেছো সেভাবে চলবে, তুমি যেভাবে কাজ করেছো সেভাবে করবে, এভাবে যদি মনে প্রাণে তারা তোমাকে মেনে নেয়, তাহলে আমি তাদের জীবনের পাপগুলাকে ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী যেভাবে চলেছে বলেছে সেভাবে যদি আমরা চলতে বলতে পারি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবে, তিনি আমাদের ভালোবাসবে, তানাকে ভালোবাসতে লাগবে না। সেই দয়ার নবী তানাকে এক সময় জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মা গানিমাতু মাজলিসিজ যিকির, এই যে মজলিসে জিকির হয়, এই মজলিসে জিকিরে যে সমস্ত মানুষ বসে আছে, যে সমস্ত মানুষরা বসে রয়েছে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি পুরস্কার প্রতিদান দেবে আমাদের বলেন। দয়ার নবী বললেন, আল গানিমাতু মাজলিসিজ জিকির, মজলিসে জিকিরের গনিমত পুরস্কার প্রতিদান হলো আল জান্নাতুল জান্নাহ। জিকিরে মজলিসের পুরস্কার প্রতিদান আগমনকারীদেরকে পুরস্কার দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে কেবলমাত্র জান্নাত আর জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আগমনকারীদের দয়ার নবী বলেন, এদের পুরস্কার হবে শুধু জান্নাত আর জান্নাত, আর কিছুতে আল্লাহ রাজি না, আর কিছু দিয়ে আল্লাহ খুশি না। শুধু তাই নয়, দয়ার নবী আরো বলেন, লা ইয়াবাসান্নাল্লাহু আকওয়ামান ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন কিছু মানুষের হিসাব নিকাশ নেবে, কিছু মানুষকে বিশেষ সম্মান দেবে, কিছু মানুষের বিশেষ মর্যাদা দেবে। কেমন মর্যাদা দেবে? দয়ার নবী বলেন, ওয়া নূর, তাদের মুখ থেকে নূর চমকাবে, জ্যোতি চমকাবে। ওয়া মানাবিরিল লুলু, তাদেরকে মতি মুক্তোর চেয়ার দেয়া হবে বসার জন্য। আজ এই চেয়ারটা একটা সম্মানের চেয়ার না? হ্যাঁ, হাসরের ময়দানে যদি সম্মানের চেয়ার পেতে চান, মুখ থেকে নূর চমকাবে এমন যদি ভাগ্য পেতে চান, এ চেয়ার তো ক্ষণস্থায়ী, সেটা চিরস্থায়ী চেয়ার। যদি নিতে চান তাহলে এই কাজ করতে হবে। তাই দয়ার নবী বললেন, কিছু মানুষের হিসাব নিকাশ হবে হাসরের ময়দানে, তাদের মুখ থেকে নূর চমকাবে, তাদেরকে মতি মুক্ত চেয়ার দেওয়া হবে বসার জন্য। একথা শোনার পরে যা আরবিয়ান রগবাতিন, একজন আরবিয়ান ব্যক্তি দয়ার নবীর কাছে হাঁটু গেড়ে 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 গেলেন, গুটি গুটি ভাবে হাঁটু গাঁটতে গাঁটতে দয়ার নবীর কাছে গেলেন। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হালহিম লানা তারিফুহুম, আমাদেরকে সে সমস্ত মানুষের পরিচয় বলিয়ে দাও যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে মতিমুক্তর চেয়ার দেবে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুখ থেকে নূর চমকানোর মতো ভাগ্য দেবে। দয়ার নবী বললেন, যিকরুল্লাহ, যারা আল্লাহর জিকির করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে এমন সম্মান দেবেন। বলেন সুবহানাল্লাহ। নিশ্চয়ই এখানে আল্লাহ আল্লাহর কথা হবে, আল্লাহর বিভিন্ন গুণগান সিফাতের কথা হবে, এখানে আল্লাহর জিকির হবে, স্মরণ হবে। জিকির এর বাংলা ভাষা হলো স্মরণ, মনে করা। আল্লাহ কি বলেছে মনে করে দেয়া হবে, আল্লাহ কি বিধান দিয়েছে মনে করে দেয়া হবে। শুধু এই নয়, দয়ার নবী আরো বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সমগ্র মানুষ এক হয়ে যাবে, সেই মহাদিনে, সেই কঠিন দিনে দয়ার নবী বলেন, সায়ালামু আহলাল জামঈ মান আহলাল কারামি। দয়ার নবী তিনি বলছেন, ইয়াকুলুল্লাহ আযজা ওয়া জাল্লা, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলবেন, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলবেন, সায়ালামু আহলাল জামঈ মান আহলাল কারামি। আজকে বিভিন্ন গর্ত, বিভিন্ন শহর, বিভিন্ন পাড়া গ্রাম থেকে যে মানুষগুলো একত্রিত হয়েছে হাসরের ময়দানে, আজকে সবাই বুঝতে পারবে, জানতে পারবে আজকের দিনে কারা সম্মানীয়।
এ কথা শোনার পরে সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ও আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, ওয়া মান আহলাল কারামি, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন কাদের সম্মানীয় করবেন, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে মর্যাদায় উপনীত করবেন। দয়ার নবী সেদিন বললেন, অকবিলা শাত্তা ওয়াবিলাদি শাত্তা, বিভিন্ন শহর থেকে আসবে, বিভিন্ন গর্ত থেকে আসবে, কেউ বা মোল্লার ঠেস, কেউ বা নিমতলা, কেউ বা আমডালি, বিভিন্ন জায়গা থেকে আসবে, বিভিন্ন গর্ত থেকে আসবে, কেউ হালদার, কেউ শেখ, কেউ সৈয়দ, বিভিন্ন গর্ত থেকে আসবে। এতাহাব্বুনা ফিল্লাহ, তারা কোনো বক্তার মহাব্বত করবে না, তারা কোনো কিছুর মহাব্বত করবে না। ওয়াতাহাব্বুনা ফিল্লাহ, তারা একমাত্র আল্লাহর মহাব্বত করবে, যে আল্লাহর কথা শোনাবে, যে কোনো বক্তা আল্লাহর কথা শোনাবে, যে কোনো মানুষ আল্লাহর কথা শোনাবে। এই মহাব্বত করে যখন কোনো মানুষ বিভিন্ন গর্ত থেকে আসবে, বিভিন্ন জায়গা থেকে আসবে, আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদেরকে সবার থেকে বেশি সম্মান দিবেন। বিভিন্ন স্থান থেকে মানুষ আসবে, কেন আসবে? আল্লাহর মহাব্বতে। ওয়া তাহাব্বুনা ফিল্লাহ, আল্লাহর মহাব্বতে। কিন্তু আমাদের মধ্যে আমরা বিভিন্ন জন আসি বিভিন্ন বক্তার মহাব্বতে, কিন্তু হাদিস বলে যে সেদিন সম্মানীয় করবে ওয়া তাহাব্বুনা ফিল্লাহ, যারা আল্লাহর মহাব্বতে আসবে। বলার কথা হলো, হাসরের ময়দানে যদি আপনি বা আমি সম্মানীয় হতে চাই, সম্মানের স্থান পেতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহর মহাব্বত লাগবে, আল্লাহর ভালোবাসা লাগবে। দয়ার নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে বলে দেন, আপনি আমাদেরকে বলে দেন যে আমল করলে জান্নাতের মধ্যে প্রবেশ করব, যে আমল করলে জাহান্নাম থেকে দূরে থাকব। এমন আমল আমরা সবাই করতে চাই না, যে আমল আমাদের জান্নাতে প্রবেশ করাবে আর জাহান্নাম থেকে দূরে রাখবে। এই প্রশ্ন করেছে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবীকে, যে ইয়া রাসূলুল্লাহ, ওই আমলটা বলে দাও যে আমলটা করলে আমি জান্নাতে প্রবেশ করব আর জাহান্নাম থেকে দূরে থাকব। দয়ার নবী বললেন, তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে। যদি তুমি আল্লাহর ইবাদত করতে পারো তাহলে তুমি জান্নাতে প্রবেশ করবে। লা তুশরিকু বিহি শাইয়্যা, সেখানে কাউকে শরীক করবে না। সমস্ত সময় মেনে নেবে রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। রব্বুকে জিজ্ঞাসা করলেন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আখবারনি বিআমালিকা ওয়া আদখিলুল জান্নাতা ওয়া উবাইদনি মিনান নার। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে বলে দেন ওই আমল ওই কাজটা সম্পর্কে, ওয়া আদখিলুল জান্নাহ, যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের মধ্যে দিবে আর জাহান্নাম থেকে দূরে রাখবে। দয়ার নবী বললেন, মুআয ইবনে জাবাল রে, তুমি যদি এই পাঁচ আমল করতে পারো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মধ্যেই দাখিল করাবে। এক নাম্বার বললেন তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে, লা তুশরিকু বিহি শাইয়্যা, সেখানে কাউকে শরীক করবে না। তুমি সব সময় মনে প্রাণে ভেবে নেবে রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিক হলো আমার রব আল্লাহ। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম সমস্ত কিছুর মালিক হলো একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন। যদি তুমি মনে প্রাণে এমনটা বিশ্বাস করে নাও তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মধ্যে দাখিল করাবে। সমগ্র জীবনটা যদি আল্লাহর কাছে সঁপে দিতে পারেন যে সব কিছুর ক্ষমতা আল্লাহ, আল্লাহ সবই পারে, আল্লাহ যা করবে ভালোর জন্য, যদি নিজেকে অপারেট করেন পরিপূর্ণ আল্লাহর কাছে, এক নাম্বার জান্নাতে যাওয়ার সিঁড়ি পার হয়ে যাবেন। দুই নাম্বারে দয়ার নবী বললেন ওয়াকিমুস সালাহ, তুমি নামাজ কায়েম করবে। যদি তুমি নামাজ কায়েম করতে পারো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের দ্বিতীয় সিঁড়ি পার করে দেবে। এক নাম্বার আল্লাহর ইবাদত করা, জান্নাতে যাওয়ার জন্য দুটো আমল, নামাজ কায়েম করা। এই নামাজ একটা এমন মূল্যবান ইবাদত। দয়ার নবী আল্লাহর সাথে কথা বললেন, বলার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আমি তো তোমার সাথে কথা বলে যাচ্ছি মাওলা, আমার গুনাহগার উম্মাত উম্মাতে কিভাবে কথা বলবে সে মাধ্যম তরিকা নিয়ম একটা আমাকে দিয়ে দিন।
দয়ার নবী বললেন, সে তরিকা যদি তুমি নিতে চাও তাহলে এক নাম্বার হলো এই। দয়ার নবীকে এমন প্রশ্নের উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও যাও, তুমি দুনিয়ার মানুষকে গিয়ে বলবে আসসালাতু মিরাজুল মুমিনিন, এই নামাজ হবে মিরাজ, নামাজ হবে দিদার, নামাজ হবে আমার সাথে পরিচয় তোমার উম্মাত উম্মতির। দয়ার নবী আসলেন দুনিয়ার জমিনে, এসে বললেন মাইরি দুনিয়া তাকাল্লাম মাওয়াল্লা, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা যে চাও যে আমি আল্লাহর সাথে কথা বলবো, আল্লাহর কাছে আমার অভাবের কথা বলবো, আল্লাহর কাছে আমার দুঃখের কথা বলবো, আল্লাহর কাছে আমার রোগের কথা বলবো, ফালইসাল্লি, সে যেন নামাজ পড়ে। নামাজ হলো একমাত্র আল্লাহর সাথে কথা বলার মাধ্যম। তাই দয়ার নবী বললেন মুসল্লিনা জুরাব্বা, নামাজি তার রবের সাথেই কথা বলে। আল্লাহর সাথে কথা বলার মতো একটা নিয়ামত নামাজ। আল্লাহকে পাওয়ার জন্য বহু মাধ্যম, আল্লাহর সাথে কথা বলার মাধ্যম মাত্র একটাই, সেটার নাম হলো নামাজ। এই নামাজ পড়ে কেউ ভাগ্যবান, আবার নামাজ পড়ে কেউ হতভাগা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সুফলকামী হয়ে গিয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে নম্রতা, ভদ্রতা, মন ধ্যান খেয়াল রেখেছে, যারা মনোযোগ সহকারে নামাজ পড়েছে, তারা কামিয়াব হয়ে গিয়েছে, তারা সুফলকামী হয়ে গিয়েছে। এই সুফলকামী কারা হয়েছে আর কারা নাকাম হয়েছে? দয়ার নবী মসজিদের মধ্যে বসে আছেন, এক ব্যক্তি আসলেন মসজিদে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে দয়ার নবীকে সালাম দিলেন। দয়ার নবী রদ্দা সালাম, সালামের উত্তর দিলেন, দিয়ে বললেন ইরজিই ফাসাল্লি, যাও ফিরে যাও, ফাইন্নাকা লাম তুসাল্লি, কারণ তুমি নামাজ পড়ো নাই। অথচ মাত্র নামাজ পড়ে দয়ার নবীর কাছে গিয়েছে, অথচ দয়ার নবী বলছে যে নামাজ পড়ো নাই, ফিরে যাও। ফারাজা ফাসাল্লা কামা সাল্লা, সে ব্যক্তি ফিরে গেলেন, গিয়ে নামাজ আবার পুনরায় পড়লেন। নামাজ পড়ার পরে আবার আসলেন, দয়ার নবীকে আবার সালাম দিলেন, আবার দয়ার নবী ফিরিয়ে দিলেন। দয়ার নবী আবার যখন ফিরিয়ে দিলেন, সে ব্যক্তি ফিরে গেলেন, আবার নামাজ পড়লেন। এইভাবেই তিন তিনবার ফেরানোর পরে সে ব্যক্তি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, আল্লাহ তোমাকে পাঠিয়েছে সত্য রূপে, সঠিক রূপে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সত্য রূপে পাঠিয়েছে, তোমাকে সঠিক রূপে পাঠিয়েছে। ফাআল্লিমনি মা উহসিনু গায়রা, তুমি আমাকে শিখিয়ে দাও, এর থেকে সুন্দর আমি পড়তেই জানি না। দয়ার নবী আমাদের নামাজ শিখিয়ে দিয়েছেন সেই সাহাবার মাধ্যমে। দয়ার নবী বললেন, ইযা কুমতা ইলা সালা, যখন তুমি নামাজের ইচ্ছা করবে, ফাকাব্বির, তাকবীর বাজবে আল্লাহু আকবার বলে, সুম্মা তাআসারা কামা মিনাল কুরআন, কোরআন থেকে যেটা তোমার জন্য সহজ হয়, কোরআন থেকে যেটা তোমার জানা রয়েছে সেটাই পড়বেন। সুম্মা আরকা, তারপরে রুকুতে যতক্ষণ পর্যন্ত রুকুতে অন্তর শীতল না হয়, যতক্ষণ পর্যন্ত রুকুতে মন শান্তি ফিরে না পায়, ততক্ষণ পর্যন্ত রুকুতে থাকবেন। সুম্মা কামা, তারপরে দণ্ডায়মান হবেন সামিআল্লাহু লিমান হামিদা বলে। কতক্ষণ দণ্ডায়মান হবেন? হাত্তা তা'দিলা কাইমা, ন্যায়পরায়ণ ভাবে দণ্ডায়মান হবেন, সঠিক রূপে দণ্ডায়মান হবেন। সুম্মা সুজুদু, তারপরে সেজদায় চলে যাবেন। কেমন সেজদা করবেন? হাত্তা তাতমাইন্না সাজিদা, যতক্ষণ পর্যন্ত সেজদায় তোমার অন্তর শীতল না হয়, যতক্ষণ পর্যন্ত সেজদায় গিয়ে তোমার মন না ভরে, ততক্ষণ পর্যন্ত তুমি সেজদায় তোমার রবের সাথে কথা বলবে। আস-সাজিদু ইয়াসজুদু আলা কদামাইর রহমান, সেজদাকারী সেজদা দেয় আল্লাহর রহমতি পায়ে, কুদরতি পায়ে সেজদা দেয়। বান্দা যখনই আল্লাহ রহমতি পায়ে সেজদা দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের নির্দেশ দিয়ে দিয়েছে, ও আমার মালাইকা, ও আমার ফেরেশতারা, ইনজুর ইলা হাজা সাম্মা জা ইয়াফআল, তোমরা তাকিয়ে দেখো আমার বান্দা আমার পায়ে সেজদা দিয়েছে, ওরা কি বলতে চায় দেখো, ওদের মনের কি ব্যথা দেখো, ওদের মনের কি বেদনা দেখো, ওরা কোন সমস্যায় পড়ে রয়েছে দেখো। ফেরেশতারা বলে ওয়ামা জাআলাহু আজলিক, মাওলা রে সমস্ত কিছু বিসর্জন দিয়েছে, নিজের পরিবারকে বিসর্জন দিয়েছে, নিজের হাতের ফোনটাকেও দূরে রেখে দিয়েছে, নিজের কাজ কামকেও দূরে সরিয়েছে, তোমার পায়ে সেজদা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গিয়ে বলতে থাকে, ফাশহাদুল মালাইকা, ও আমার ফেরেশতারা তোরা সাক্ষী থাক, সাক্ষী থাক, হাযা আবদি হক, এই হলো আমার প্রকৃত বান্দা। মানুষ যখন আল্লাহর পায়ে সেজদা দেয়, যদি আল্লাহর প্রকৃত বান্দা হতে চান, আল্লাহর পায়ে সেজদা দেওয়ার মতো মন মানসিকতা তৈরি করে নেন। আল্লাহর যদি প্রকৃত বান্দা হতে পারেন, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমায় কামিয়াব বানিয়ে দেবে। তুমিও আমার ভাই, কিন্তু আমার নিজের ব্যক্তিগত ভাই আছে, প্রকৃত ভাই আছে। আল্লাহর বান্দা তুমি আমি সবাই, কিন্তু যারা আল্লাহর প্রকৃত বান্দা তারাই কামিয়াব। মানুষ যখন আল্লাহর পায়ে সেজদায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দেয়, ও আমার ফেরেশতারা, ইরফা হিজাব, পর্দাটা হটিয়ে দে, বাইনি ও বাইনা আবদি নিসবাইনি, আমার আর আমার বান্দার মাঝখানে যে 70,000 নূরের পর্দা রয়েছে, এ পর্দাগুলো তুমি হটিয়ে দাও ফেরেশতা। ফেরেশতারা জিজ্ঞাসা করে, মাওলা এমন কি নেক কাজ করেছে, এমন কি বিষয় রয়েছে যে পর্দা হটিয়ে দেবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে কথা দিয়ে দিয়েছে, আমার হাবিবের দেওয়া কথা আমি খেলাফ করব না, আমার হাবিবকে আমি কথা দিয়েছি। আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো আমার সাথে পরিচয়, নামাজ হলো আমার সাথে কথোপকথন। আর এখন আমার বান্দা বান্দি এই যে সেজদা দিয়েছে, ইজআনিন আদি আব্দি, আমার বান্দা বান্দি আমার সাথে কথা বলবে, ইরফা হিজাব, পর্দাগুলো হটিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে যদি কথা বলার মাধ্যম থাকে নামাজ, আল্লাহ পর্দা হটিয়ে দেয়। আল্লাহর পায়ে সেজদা করার মাধ্যম নামাজ। এই নামাজ পড়ে আবার মানুষ চোর। দয়ার নবী বলেন, আসমাউন নাসুশ শারিকা, মানুষের মধ্যে সবথেকে নিকৃষ্টতম চোর আল্লাযী ইয়াসরিক মিন সালাহ, যারা নামাজে চুরি করে। সাহাবাগণ বললেন, ইয়া ইয়া হাবিবাল্লাহ, হুজুর কাইফা ইয়াসরিক মিন সালাহ, নামাজে আবার চুরি কিভাবে হয়? নামাজে আবার চুরি কিভাবে হয়? দয়ার নবী বললেন, লা ইয়াতিমু রুকুহা ওয়ালা সুজুদাহা, ঠিক মতো ইহতিমাম করে না রুকু আর সেজদাটা, রুকু সেজদা ঠিক মতো ইহতিমাম না করার কারণে নামাজে সবথেকে বড় চোর হিসাবে দয়ার নবী ঘোষণা দিলেন, ওয়াকিমু সালবুহু বাইনার রুকুই ওয়ালা ফিস সুজুদি, বরং তাদের জন্য কষ্টকর হয়ে যায়, বড় কঠিন হয়ে যায় নামাজের সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ানো আর সেজদা থেকে যে বসতে হয়, এই বসার সময় দেওয়াটা বড় কষ্টের হয়ে যায়। যে সকল মানুষ এমন সময় দিয়ে নামাজ পড়ে না, দয়ার নবীর ভাষায় তাদেরকে দয়ার নবী বলেন সবথেকে নিকৃষ্ট মানের চোর। একথা বলার পরে দয়ার নবী তিনি আরো বলেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা সালাতির রাজুল, ওই ব্যক্তি নামাজে আল্লাহর নজর পড়ে না, ওই ব্যক্তি নামাজে আল্লাহ দৃষ্টি দেয় না, ওই ব্যক্তির নামাজ কায়েম হবে না। ওয়াকিমু সালবুহু বাইনার রুকুই ওয়ালা সুজুদি, যে ব্যক্তি নামাজ পড়লো নামাজের মধ্যে রুকু সেজদাটা ঠিক মতো ইহতিমাম করলো না। জান্নাতে যাওয়ার 2 নাম্বার সিঁড়ি হলো নামাজ। 1 নাম্বার আল্লাহর ইবাদত, 2 নাম্বার নামাজ, 3 নাম্বার কবরের ভয়। কবরের ভয়, কবরের ভয় কেমন ছিল? হাদিসের মধ্যে জানা যায় কবরের ভয় কেমন ছিল তখন, শুনে নেন, জেনে নেন। খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের কাছে দাঁড়াতেন, হাত্তা ইবান্নুন নাহিয়াতাহু, এত কাঁদতেন, এত কাঁদতেন কবরের ভয়ে, কবরের ভয়ে কাঁদার কারণে চোখের পানিতে দাড়ি ভিজেই যেত। এত কাঁদত, এত কাঁদত, চোখের পানিতে দাড়ি ভিজে যেত। তো ওনাকে জিজ্ঞাসা করা হলো, উসমান, তাজকিরাতুল জান্নাত ওয়ান নার, যখন জান্নাত জাহান্নামের আলোচনা হয় তখন তুমি কাঁদো না, আর এই কবরের কাছে কেন দাঁড়িয়ে কাঁদো?
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি জানতাম যে দুনিয়াতে আমি জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তি, আমার জাহান্নামে যেতে লাগবে না, আমি জান্নাতে যাব এটা নিশ্চিত, কিন্তু কবরে যেতে হবে এটাই নিশ্চিত, তাই আমি এই কবরের ভয়েই কাঁদি। জান্নাতে সার্টিফিকেট পেয়ে গিয়েছে দুনিয়াতে বেঁচে থাকতে থাকতে, তবু কবরের ভয়ে কাঁদছে। আর আমাদের কোনো সার্টিফিকেট নেই, আমরা কবরের কাছ থেকে গান শুনে শুনে হেসে হেসে চলে যাই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন।